হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার জল ঢালতে যাচ্ছি। এটা ঠিক আমি কোনো দিনও মানে আমার যেখানটা বাড়ি, আমি কোনো দিনও শ্রাবণ মাসে জল ঢালতে যাইনি। এবারে আমার মানে আমার লাইফের প্রথম আর কি ফার্স্ট শ্রাবণ মাসে জল ঢালতে যাচ্ছি। প্রথম দিনই যাইতাম, প্রথম সোমবার যাইতাম, কিন্তু আমার পিরিয়ড চলতেছিলো, এই কারণে আমি প্রথম সোমবার যাইনি। দ্বিতীয়ত এখন যাচ্ছি। তো অনেক মানে আমাদের ওখানটা শিবযাত্রীতে জল ঢালতে গেছি, কিন্তু শ্রাবণ মাসে জল ঢালতে যাইনি। তো এবার ফার্স্ট বললাম না, এবার প্রথমবার মানে আমি আমার দিদি টিদি সবাই মিলে আর কি যাচ্ছি, মানে আমার আর কি যা বলে। তারপরে যে তোমার তাই আমার সাজটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভালো লাগলে শেয়ার করো, সবই করে দিও। আর দ্বিতীয়ত আমি জানি না কেমন হবে, বা আমি ভালোভাবে কথা টথা বলতে পারছি না এখানটায়, জানি না কেন কথা বলতে পারছি না। দ্বিতীয়ত শিবযাত্রীতে গাই যেমন শিব তেমন আমার বর। আমি বলবো না যে আমার বরটা প্রচুর খারাপ, না, আমার বর আমাকে খুব ভালোবাসে। দ্বিতীয়ত আমিও বরকে অনেকটাই ভালোবাসি। তো গাইজ সাজতে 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 আমি একটু নাচ সবই করে নিতেছিলাম। তো আমার আর কি সাজটা নাচটা আমি সাজ করতে ভালোবাসি, কিন্তু সাজার ওরকম জিনিস নেই। তো হ্যাঁ, ভবিষ্যতে হবে, এখন মাত্র কিছুদিন তো ভবিষ্যতে অনেক কিছু হবে। যতটুকু পারতেছি ততটুকু সিম্পল সাজতেছি, এতটুকুনি কাফি। যতটুকু মানে এখন আর দেখতে আর খারাপ ভালো মন্দ কি, বিয়ে তো হয়ে গেছে, এখন কে দেখবে মানুষের এটা কথা। দ্বিতীয়ত এই যে এইভাবে কে কে আয়নার মধ্যে নাচ করো, আমি তো নাচ করতে ভালোবাসি। আর এটা আমার মন বলে যে প্রত্যেকটা মেয়ে এভাবে আয়নার সামনে এভাবে নাচ করে। আর সবাই অনেক মানে, আর যত যেটা সত্যি কথা বলবো একটা কথা, যতক্ষণ বাড়ির থেকে সাজগোজ করে যতক্ষণে না বের হওয়া ততক্ষণ আয়নার সামনে ঢঙ্গি বানা, মানে ঢঙ্গি বানা চলবেই যতক্ষণ তুমি আর কি বাইরের থেকে না বের হবা। আর একটা কি, দ্বিতীয়ত তুমি রেডি হয়ে কখনো মনটা বলে না যে একটু দাঁড়ায় থাকি, তো এই কারণে আমি একটু লেট লেট করেই রেডি হচ্ছি। কারণ সবাই, হ্যাঁ সবারই লেট হয়, কিন্তু রেডি হয়ে কারো মন বলে না যে একটু দাঁড়ায় থাকি ওয়েট করি, ওর জন্য এর জন্য ভালো লাগে না। তো প্রথমে যাচ্ছি তো এই কারণে আর একজনকে নিয়ে যাই। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার মনে ভাবছে একাই যাবো গা, বাল শিবকে নিয়ে যাবো গা। গাইজ এখানটা কিন্তু একটা গালি দিলাম, এটাকে মনে করো না। আর আমার মুখে থাকে একটু টুকটাক একটু গালি টালি আসো তো গাই, সবাই আমাকে বলো কেমন লাগতেছে আমাকে, আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি নিজে নিজে বলবো যে আমাকে ভালো লাগতেছে সিম্পল। কিন্তু হ্যাঁ ফোনে ভালো লাগতেছে, রিয়েল ভালো লাগতেছিলো না। কারণ আমি যেমন ফোনে এখন আগে ভাবতাম যে আমাকে ফোনে দেখতে ভালো লাগতো না, এখন ভাবি যে ফোনে দেখতে আমাকে ভালো লাগে, সামনাসামনি দেখতে ভালো লাগে না। এখন কী করব, ভালো না লাগলে কিচ্ছু করার নাই। তারপর শাশুড়িকে বললাম যে মা, কাল 2-3 দিন আগে বলছি যে মা সোমবার শিবরাত্রিতে আর কি শ্রাবণ মাসে জল ঢালতে যাবো, ঠিক আছে বললো যাও। তার জন্য আমি আরও একটু এক্সাইটেড বেশি, খুশি খুশি ছিলাম। এমনিতে আমার বর তো না বলে না, তার মাঝখানে একটু জানোই তো শ্বশুর শাশুড়ি একটু বলে ভালোই লাগে, যতই বর বলুক। আর শাশুড়ি শ্বশুর এটা অনেক ধরনের ব্যাপার আছে এইসব।
আর তোমরা সবাই বলো, গেস করো, গেস করো আমি কি গান গাচ্ছি। কারণ আমার গান গাইতেও ভালো লাগে, নাচ করতেও ভালো লাগে। আর নাচটা কেন করছি, কারণ আমি দিন দিন হাতি হচ্ছে, অনেকটা মোটা হয়ে যাচ্ছি। তো এই কারণে আমি একটু নাচ নুচ করে ব্যায়াম ব্যায়াম করে যেন একটু পাতলা হই। পাতলা হলে দেখতে ভালো লাগবে, আর মোটা হলে দেখতে ভালো লাগে না। মোটা হলে একদম বউ বউই লাগে, পাতলা হলে তো বউ বউ লাগবে না। যে কোনো জামা পরবো ফিটিং আসবে সুন্দর। গাইস, এই কারণে আমার চিকন হতে চাচ্ছি। আগে যখন পাতলা ছিলাম তখন মনটা বলতো যে মোটা হই, মোটা হই। আর মানুষকে বলছে আমি জীবনেও মোটা হবো না, জীবনেও না। আর এখন আমি নিচু হয়ে গেছি, কারণ আমি আগে যেমন করে বলছি আর এখন তো তা তো না। আর গায়ে যতই সাজগোজ করি না কেন একটা টিপ না পরলে মানায় না। একটা সব কিছুর সাথে টিপ পরলে মানায় না, এটা ঠিক। কিন্তু এখন তো টিপ পরছি মানাইছে, কিন্তু গাইস আমাকে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। ফাঁকা ফাঁকা লাগার কারণ কি তোমরা গেস্ট করো, আমাকে কিন্তু প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে এটা, এই কারণে ফাঁকা ফাঁকা লাগতেছে, এটা ঠিক। আমি না বিয়ের পরে যদি সিঁদুরটা না পরি না, আমাকে নিজেকেই যেন কেমন কেমন লাগে, ফাঁকা ফাঁকা লাগে। সিঁদুর টিঁদুর সব কিছু ফাঁকা ফাঁকা লাগে, মনটা বলে কী যেন একটা মিসিং আছে, মিসিং আছে, সাজলে জিনিসটা ফুটে না। কিন্তু আবার ওই সিঁদুর দেওয়ার পরে আমার মুখটা খাঁটি বউ বউ লাগে। কিন্তু গাইস আমার ইচ্ছা করে না। তারপরে গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, হর হর।